আওয়ামী লীগ সহ সব দল এলে গ্রহণযোগ্য হবে নির্বাচন। আর এবার নৌকার ভোট যাবে লাঙ্গলের কোর্টে, এমনটা মনে করেন জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের। Channel 24কে দেওয়া সাক্ষাৎকারে তিনি দাবি করেন, অন্তর্বর্তী সরকার নয়, নতুন সরকারের অধীনে হতে হবে আগামী নির্বাচন। আশরাফুল আলম আকাশের রিপোর্টে বিস্তারিত।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
থাকেন, আমাকে জেলে নিয়ে যাবে, মেরে ফেললে মেরে ফেলবে। এটি হলো গণতন্ত্র, যে আমাকে সুযোগ দিতে হবে।
অবশেষে মুখ খুললেন তিনি।
দেশের জনগণ বলবে যে আওয়ামী লীগকে আমি চাই না, দেশের জনগণ বলবে যে আমরা জাতীয় পার্টিকে চাই না। সেই ভোটটা কিন্তু যদি জাতীয় পার্টি থাকে, তাহলে এই ভোটটা কিন্তু বিএনপির ফেভারে আসবে এবং এটা জামাতের বিপক্ষে হবে।
গেল কয়েক মাস তাকে এবং তার দলকে নিয়ে জাতীয় রাজনীতি উত্তপ্ত হলেও নিশ্চুপ থেকেছেন জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের।
এবং তারা জামাতরা ধরে নিচ্ছে যে জাতীয় পার্টি আমাদেরকে সমর্থন করবে না, তারা হয়তো বিএনপিকে সমর্থন করবে।
দেড় দশক আওয়ামী লীগের সাথে পাছে থাকা জাতীয় পার্টিকে আবারও ব্যবহার করা হতে পারে ট্রাম্প কার্ড হিসেবে, যেখানে আওয়ামী লীগের ভোটে দলটিকে বসানো হবে বিরোধী দলের আসনে। সম্প্রতি চাউর হওয়া এমন অভিযোগ সরাসরি অস্বীকার না করলেও নৌকার ভোট লাঙ্গলে পড়ায় আত্মবিশ্বাসী তিনি।
আওয়ামী লীগের যারা ভোটার, তাদের কি সিটিজেনশিপ ক্যান্সেল করা হয়েছে? তাদের কি ভোটার তালিকায় নাম থাকবে না? তারা কি ভোট দিতে যেতে পারবে না? এরকম কি কোনো ডিক্লারেশন হয়েছে? তো তারা কোথাও ভোট দিবে, তারা যদি আমার পার্টিতে ভোট দেয়, এটা আশঙ্কা কেন? যদি ভোট দিতে হয় তারা আমাদেরকে দেবে, আমরা না থাকলে তারা বিএনপিকেও দিতে পারে। যদি বিএনপির সঙ্গে একটা ভালো বিএনপি যদি সুযোগ সুবিধা দেয়, তারা ক্ষমতা আসলে তাদেরকে ডিস্টার্ব করবে না, তাহলে তাদেরকেও দিতে পারে, তারা জামাতকে দিবে না।
জিএম কাদের মনে করেন, আওয়ামী লীগ সহ সব দল অংশ নিলে গ্রহণযোগ্যতা বাড়বে আগামী নির্বাচনের।
বিএনপি এবং জামাতরা মিলে একটা ইলেকশন করতে চাচ্ছেন, একেবারে সিমিলার এবং একই ধরনের স্টাইল। তাহলে ওই নির্বাচনে যোগদান করলে যদি ফেসিবাদের দোসর হওয়া যায়, তাহলে এই নির্বাচনে করে যারা আসবেন তারা ফেসিবাদের দোসর কেন হবেন না? তবে সকলকে নিয়ে নির্বাচন না করলে ভালো নির্বাচন হবে না, এটা বললেই আমি দেশদ্রোহী। এবং জামাতকে যখন ক্যান্সেল করা হয়েছে আমরা বাধা দিয়েছি, এগুলো দেশের জন্য মঙ্গল বয়ে আনে নাই, এখনও আমরা সেটাই দেখছি।
বিএনপিকে কোণঠাসা করে জামাতকে সামনে আনার চেষ্টা চলছে। ডক্টর ইউনূসের সরকারের বিরুদ্ধে এমন অভিযোগ করে জিএম কাদেরের দাবি, ভোটের আগে গঠন করতে হবে নতুন সরকার।
একটা ভালো গভর্নমেন্ট আসুক, যারা ভালো বলতে আমি বুঝি যারা নিউট্রাল গভর্নমেন্ট, এবং তারা সব দলকে নিয়ে একটা নির্বাচন করুক। ফেব্রুয়ারিতে নির্বাচন ওনারা করতে চাচ্ছেন না, আমি যা বুঝি, যে কোনো একটা বাহানা নিয়ে পিছাতে চাচ্ছেন। কোনো কারণে যদি পিছাতে না পারেন তাহলে ওরা যেটা করবেন, ওনারা যে নির্বাচন করবেন সেখানে কিন্তু বিএনপিকে অনেকটা কোণঠাসা করে ফেলা হয়েছে আমার ধারণা মতো।
সম্প্রতি আরেক দফা ভাঙনে জাতীয় পার্টি আরও শক্তিশালী হয়েছে বলে দাবি জিএম কাদেরের।
তারা নিয়ে চলে গেছে, তারা সরকার যদি তাদেরকে ষড়যন্ত্রমূলকভাবে শেখ হাসিনার স্টাইলে কিছু করতে চান করতে পারেন, we don't care.
Ashraful Alam Akash, Channel 24, Dhaka.